নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার। আমি বাড়িতে কিভাবে মহাদেবের পুজো করি তারই কিছুটা অংশ আপনাদের সঙ্গে শেয়ার করছি। খুবই সাধারণভাবে আমি শ্রাবণ মাসে পুজো করি। বাবা ভোলানাথ খুব অল্পতেই সন্তুষ্ট হন, তাই যেটুকু যেমন পারি তাই দিয়েই সারা শ্রাবণ মাসটা জুড়ে আমি বাবার পুজো করি। তাহলে চলুন পুজো করতে করতে শ্রাবণ মাস নিয়ে কিছু গল্প করি আপনাদের সঙ্গে। যদিও বেশিরভাগ জনই গল্পটা জানেন। কথিত আছে শ্রাবণ মাসেই সমুদ্র মন্থন ঘটেছিল। সেই সময় মহাদেব হলাহল বিষ পান করেছিলেন। সেই সময় বিষের তেজে তার সমস্ত শরীর নীল হয়ে যায়। তখন থেকে মহাদেবের নাম হয় নীলকণ্ঠ। সেই সময় দেবী পার্বতী তার স্তন দুগ্ধ পান করিয়ে দেবাদিদেবের সমস্ত জ্বালা প্রশমন করেছিলেন। এইভাবেই সৃষ্টির রক্ষা করেছিলেন মহাদেব। তারপর থেকে শ্রাবণ মাসকে মহাদেবের প্রিয় মাস মনে করে ভক্তরা বাবার মাথায় দুধ ঢালেন, উপবাস থেকে পুজো করেন। সারা শ্রাবণ মাসটা জুড়েই প্রতিটি শিব মন্দিরে ভিড় চোখে পড়ার মতো। শ্রাবণ মাসে বিবাহিত মহিলারা আবার স্বামীর কল্যাণের জন্য সবুজ চুড়িও পরে থাকেন। মনে করা হয় সবুজ চুড়ি পরলে সৌভাগ্য উদয় হয়, ভাগ্য আলোকিত হয়। সবুজ রং মন মুগ্ধ করে এবং মনকে শান্ত ও শীতল বোধ করায়। সবুজ রংটি ইতিবাচক শক্তি দেয়, হতাশা থেকে মুক্তি পেতে সহায়তা করে। তাই শ্রাবণ মাসে দিন দিন সবুজ চুড়ি পরার চল ক্রমশই বেড়ে চলেছে। এই চুড়ি পরার চলটি আমাকে ভীষণভাবে আকর্ষণ করে, তাই আমিও দু হাতে দুটো চুড়ি পরে নিয়েছি। আমি বাবার মাথায় ঘি মধু দিয়ে তারপর দুধ আর গঙ্গার জল ঢেলে নিয়েছি। বাবা ভোলানাথ যেহেতু সুগন্ধি খুব পছন্দ করেন, তাই অগরু কাপড়ে দিয়ে বাবার গা মুছিয়ে নিয়েছি। অশ্বগন্ধার চন্দন বাবাকে পরিয়ে দিয়েছি। বাবার পছন্দের একটা আকন্দের মালা আর 11টি বেলপাতার মালা বাবাকে আমি পরালাম। যেহেতু আমাদের বাড়ির শিবলিঙ্গটি খুবই ছোট, তাই আমি 11টি পাতা নিয়েছি। আপনারা চাইলে বেশিও নিতে পারেন, তবে লক্ষ্য রাখবেন পাতা যেন জোড় না হয়, বিজোড় হয়। তারপর বাবার মাথায় আমি 5টি বেলপাতা ওং নমঃ শিবায় বলে নিবেদন করেছি। আপনারা চাইলে 7টি, 11টিও দিতে পারেন, তার বেশিও দিতে পারেন, কিন্তু 3টি বেলপাতা কখনোই দেবেন না। তারপর 3টি গোটা ফলে চন্দনের ফোঁটা দিয়ে আমি বাবাকে নিবেদন করেছি।
আর 5 রকমের 5টি মিষ্টিও নিবেদন করেছি বাবাকে। বাবাকে যাই নিবেদন করা হয় সেটি ওং নমঃ শিবায় কিংবা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে করতে করা হয়। তাহলে চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর কমেন্টে ওং নমঃ শিবায় লিখে যাবেন।